অষ্টম অধ্যায়, রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ, সমহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যোস্তি ন প্রিয়ঃ, ইয়ে ভজন্তি তু মাং ভক্ত্যা ময়ি তে তেষু চাপ্যহম। ভগবান বললেন, আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউ আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং কেউ প্রিয় নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমি তাদের মধ্যে বাস করি। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। শ্রূয়তাং শ্রূয়তাং নিত্যং গীয়তাম গীয়তাম মুদা চিন্ততাম চিন্ততাম ভক্ত্যা শ্রীমদ্ভাগবতমৃতম। শ্রবণ করো ভক্তগণ, শ্রবণ করো কৃষ্ণ কথা। গীয়তাম গীয়তাম মুদা, গান করো গান করো কৃষ্ণ কথা। চিন্ততাম চিন্ততাম ভক্ত্যা, হে ভক্তগণ চিন্তা করো চিন্তা করো ভাগবত অমৃতের কথা। এই যে ভাগবত অমৃতের কথা চিন্তা করতে বলেছেন আমাদের, আর এত বড় দায়িত্ব আমার কাঁধে, আমি তো নিজে জলে ডুবে আছি, আর একজনকে সাঁতার শেখানোর মন্ত্র আমার জানা নাই। আমার বাবুজি আসার সময় বলছিলেন, আমি যে পরিবারে, আসলে বলে রাখা ভালো, আমার পরিচয়টা দিতে বলেছিলেন। আমার পিতার দেওয়া নাম সেটা বহন করে চলেছি। আমার নাম হচ্ছে মেধস কুমার ব্যানার্জি। আমার নিবাস হচ্ছে সাতক্ষীরা জেলা, আশাশুনি উপজেলা, গদাইপুর গ্রাম। লেখাপড়া পাণ্ডিত্য খুব বেশি নাই। আমি আগেই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যে নিজে জলে ডুবে আছে সে আর একজনকে কেমন করে সাঁতার শেখাবে। আমি খুব ক্ষুদ্র মানুষ, আমার মা আমাকে খোকন বলেই ডাকেন। আমি জানি না কোনোদিন বড় হব কিনা, মায়ের খোকন হয়ে থাকতে চাই। তো সেই খোকন আপনাদের পাশে এসে আপনারাও কৃপা করবেন একটু। হ্যাঁ, আমি আপনাদের কাছে আবারও প্রণাম, করজোড়ে প্রণাম করছি। আমি খুব ক্ষুদ্র মানুষ, ভাগবত সম্পর্কে কোনো জ্ঞান আমার নাই, এই জন্য আমার আপনারা ক্ষমা করবেন।
তো যে গৃহে আমি এসেছি, প্রথমেই উঠেছি ভক্তপ্রবরের সঙ্গে। আমার গতবারের আর কি আমার আসার কথাই ছিল। আসলে সাধু সঙ্গের তো ভাগ্য লাগে, আপনাদের চরণধুলি পাওয়ারও তো আমার ভাগ্যের দরকার হয় না। তো হয়তো গতবার আমার জ্বর হয়েছিল ভীষণ, আমি সাতক্ষীরাতে একটা ট্রেনিং করিয়ে আমি বাড়ি গিয়েছি, তখন থেকেই আমার জ্বর, আমি আর আসতে পারিনি আপনাদের চরণধুলি নিতে। তার জন্য আমি ক্ষমা প্রার্থী। হয়তো ভগবান এবার এনেছেন, আপনাদের চরণ ধুলি পেয়েছি, আমি পাচ্ছি, এটা আমার কাছে বিশেষ সৌভাগ্যের। যার গৃহাঙ্গনে এসেছি তার নামটাও মনে রাখার মতো, গোপালের গৃহ। এবং আমার তো হচ্ছে রাম লক্ষ্মণ মনে হয়েছে দুই ভাইকে। হ্যাঁ, আমার থেকে আপনারা ভালো জানেন। তো যাই হোক, আমি সৌভাগ্যবান। তো যতটুকু সময় আপনাদের মাঝে আছি, আপনারা একটু কৃপা করবেন, একটু কথা না বলি কেউ, কারণ ভাগবত অমৃতের চিন্তা করতে বলেছেন তো। যেটুক সময় আমরা ভাগবত আস্বাদনে থাকব, সেটুক সময় আমরা হয়তোবা সংসারের কথাটা একটু ভুলে যাই। আর এই যে মাস, পরম সৌভাগ্যের মাস, পুত পবিত্র মাস, এই দামোদর মাস, ভগবান দামোদরের কৃপায় আপনাদের জ্ঞান প্রদীপ্ত সেটা প্রজ্বলিত হোক। কারণ ভগবান গীতায় বলেছেন, গীতার দশম অধ্যায়ে দশম শ্লোকে বর্ণনা করছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম এন মাম উপয়ান্তি তে। ভগবান বলছেন, যিনি নিত্য ভক্তি যোগের দ্বারা, ভাইরা শুনতে পাচ্ছেন কি? যিনি নিত্য ভক্তি যোগের দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, যিনি নিত্য, একদিন ভালোবাসলাম আর এক সপ্তাহ পরে ভগবানকে ভালোবাসবো না, তা বলেন নাই। বলছে যিনি নিত্য, নিত্য মানে কি? প্রতিদিন, সব সময়, যিনি নিত্য ভক্তি যোগের দ্বারা, ভক্তি, আচ্ছা ভক্তি কাকে বলে জানি তো আমরা? এই যে তিলক কেটেছি, সেগা রেখেছি, কণ্ঠি পড়া আছে, এটা কি ভক্তি? তাই মা ভক্তি না, কিন্তু এর একটা বিশেষ সুবিধা আছে না, আমি যেটা পাই পরের বাড়িতে বেশ ফ্রিতে খাওয়া যায়, এবং সাধু বলে খুব সমাদর করে। যদিবা সাধু হওয়া খুব কঠিন, আমি আগেই বলেছি, নিজে জলে ডুবে আছি আর একজনকে সাঁতার শেখাবার মন্ত্র আমার নাই। তা ভক্তি কাকে বলে? বলছে, when affection arises in the mind upon hearing the name of God, it is called devotion.
যখন ভগবানের কথা শুনে মনে অনুরাগ বাড়ে, ভালোবাসা বাড়ে, আরো শুনতে চায়। এই যে ভালোবাসা, ঈশ্বর কেন্দ্রিক যে ভালোবাসা, সেটার নামই হচ্ছে ভক্তি। এই ভক্তিটা আসবে তো কানেকশনের মাধ্যমে, যোগের মাধ্যমে। বলছে নিত্য ভক্তি যোগের দ্বারা। আচ্ছা, যোগ কাকে বলে? Yoga is the connection between the human being and the divine being. মানব সত্তার সঙ্গে যখন ভগবত সত্তার সংযোগ হয়, সেটার নাম যোগ। মনটা লাগে না, যেই চোখ বুজে একটু ধ্যান করতে চাই, সেই মনটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, পথে ঘাটে বাজারে দোকানে, কোথায় আড্ডা দেওয়া যায়, লাগে না মনটা। কারণ অর্জুনের মতো ভক্ত বলছেন, চঞ্চলপি মনকৃষ্ণ প্রমাদি বলবৎ দৃঢ়ম। আমার মনটা চঞ্চল, এই চঞ্চল মনটাকে ঘুরিয়ে এনে ভগবত চরণে লাগানো, এই জন্য অভ্যাসের দরকার হয়। আপনারা তো ভালো বলতে পারবেন, মাটি কাঁচা থাকতে, নরম থাকতেই তো হাঁড়ি পাতিল তৈরি করা যায় না, পোড়ানো হয়ে গেলে তা দিয়ে তো আর কিছু হয় না। এই জন্য ছোটবেলা থাকতে অভ্যাস করা। তাই বলা হচ্ছে yoga is the connection between the human being and the divine being. মানব সত্তার সঙ্গে ভগবত সত্তার সংযোগ, এটার নামই হচ্ছে যোগ। তাই ভগবান বলছেন নিত্য ভক্তি যোগের দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, ভালোবাসা দিয়ে তাকে ভজন করতে হয়। তো ভালোবাসা তো সব সংসারে দিয়ে ফেলেছি, ভগবানকে দেওয়ার জন্য তো আর নাই। বলছে তাকে দিতে হলে প্রীতিতে দিতে হয়। প্রীতি মানে ভালোবাসা। রাজভোগও ভগবান গ্রহণ করেন না তো। দুর্যোধনের ওখানে কি করেছিলেন? রাজন্য পরিত্যাগ করে বিদুরের গৃহে তোদন্য ভগবান সেবা পেয়েছিলেন। তাই ভালোবাসা, এই ভালোবাসাটা সাধু সঙ্গে আসতে আসতে হয়। যারা সাধুর নিন্দা করে তারা খুব বেশি দূর এগোতে পারে না। তাই নিত্য ভক্তি যোগের দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, ভজন, ভজ ধাতু, তাকে আমি শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি দান করি। ভগবান বলছেন দদামি বুদ্ধি যোগম, তাকে আমি কি করি? বুদ্ধি দান করি। আচ্ছা, বুদ্ধি কাকে বলে? আমি আজকে দেখবো এই মীরাখালী ভক্তবৃন্দের কেমন বুদ্ধি আছে। হ্যাঁ, ছোটবেলায় মা বলতো না বুদ্ধি সাধ্যি নাই, তো বুদ্ধি কাকে বলে মায়েরা? হ্যাঁ, বুদ্ধি আছে তো আপনাদের? নিশ্চয়ই আছে। তা না হলে আপনাদের ঘরে সন্তান ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বিদেশে যাচ্ছে। আমি শুনছিলাম, তো খুব গর্ববোধ করছিলাম যে আমার কমিউনিটির ছেলে মেয়েরা আজকে উন্নত জায়গায় যাচ্ছে, তাদের দ্বারা সমাজ রক্ষা হবে, সমাজ বিনির্মাণ হবে, তাই না? এটা আমাদের গর্ব। তা বুদ্ধি কাকে বলে? এই শ্যামলদা, আমরা জানলাম মেরাখালী ভক্তবৃন্দের বুদ্ধি নাই, তাই তো? The power of nature says that judicial power is accurate through intelligence. প্রকৃতির শক্তির বলে যে বিচারিক ক্ষমতা অর্জন হয়। মায়েরা ডায়েরি আনলে খুশি হতাম, পাঠে যখন আসবেন ডায়েরি নিয়ে আসবেন। হয়তো আমি ভালো পাঠক নই, ওই আসছি ব্যবসা করার জন্য, যে কিছু বললে তো কিছু দক্ষিণা পাবো, আমাকে দেখে সাধুর বিচার করবেন না, আমি কোথায় ঘোড়াগাড়ি খাচ্ছি তার নাই ঠিক, কিন্তু একটা কথায় জীবনের পরিবর্তন হতে পারে, এই জন্য ডায়েরি আনবেন। হয়তো আরো বড় বড়, আমি শুনছিলাম বড় বড় বিদগ্ধ পাঠকেরা এখানে এসছেন, তাদের চরণধুলি, আর সেই আসনে আমার মতো একটা নগণ্য এই ব্যাসাসন শোভা পায় না। সত্যি বলছি, আমি খুব ক্ষুদ্র, খুব সাধারণ। আমার জন্য এর থেকে আমার সামনে যারা পবিত্র মুখগুলো বসে আছেন তারা আমার থেকে অনেক জানেন। তাই প্রকৃতির শক্তির বলে যে বিচারিক ক্ষমতা অর্জন হয় তার নাম হচ্ছে বুদ্ধি। এই জন্য প্রকৃতির সাথে বেশি করে মিশতে হয়। তাই ভগবান বলছে তাকে শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি দান করি এবং তাকে আশ্রয় করে আবার আমার কাছে ফিরে আসতে পারেন। সেই ভগবানের, দামোদর ভগবানের কৃপা লাভ হোক। খুব বলতে ইচ্ছে করছে, কেবা সাজাইল রূপ ত্রিভুবন যিনি, পুষ্পগুঞ্জা শিখিপুচ্ছ চূড়ার টালনি। একটা বাড়ি খাচ্ছে সাউন্ডে, প্রথমেই ভালো ছিল। হ্যাঁ, শ্রী বিষ্ণু। কেবা সাজাইল রূপ ত্রিভুবন যিনি, পুষ্পগুঞ্জা শিখিপুচ্ছ চূড়ার টালনি, চরণে নুপুর দিলা তিলক কপালে, চন্দনে চর্চিত অঙ্গ রত্নহার গলে। আহা মরি মরি কি রূপ মাধুরী, ভুবন মোহন রূপ কি দিব তুলনা, জগতে মিলে না। তার সাথে এই যে এই জগতের আর কারোর তুলনা হবে না। এই ভগবানের কথা যদি বলতে হয়, ভগবানের ত্রিবিধ শক্তির কথা বলা আছে শাস্ত্রে। এই যে সন্ধিনী শক্তি, সম্বিত শক্তি আর হলাদিনী শক্তি। যদি এমনি করে বলা যায়, the principle of creative life, the principle of knowledge, the principle of delight. এই যে সন্ধিনী শক্তি, সম্বিত শক্তি আর হলাদিনী শক্তি, এই সন্ধিনী শক্তির যে সর্বোচ্চ স্তর, যে তাকেই বলা হচ্ছে কর্মশক্তি, এবং তার যে সর্বোচ্চ স্তর তাকেই বলা হচ্ছে পাওয়ার। ভগবান এই শক্তি মানুষকে দিয়েছেন। মানুষ এখন চন্দ্রে যান পাঠাচ্ছে। এই কিছুদিন আগে দেখলাম না, সুনিতা উইলিয়ামস মহাকাশ থেকে 9 মাস পরে ফিরেছেন, তাই না? সাথে করে কি নিয়ে গেছিলেন বাবা? একটা গীতা গ্রন্থ আর একটা গণেশ ঠাকুরের মূর্তি। 9 মাস পরে গীতাকে সাথে করে নিয়ে গেছেন মহাকাশে, ভাবা যায়? বলছে আমি কোনোদিন প্রতিদিনই গীতা পাঠ করতাম। তার ওই আমি সমীক্ষা পড়ছিলাম, আমাকে পাঠানো হয়েছিল। অথচ আমরা কয়জন এই গীতা গ্রন্থটা ভালো করে পড়েছি একবার বলুন তো? একটা প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারি না, দুর্ভাগ্য আমাদের। তাই এই শক্তিকে কাজে লাগাতে হয়, সৎ কাজে। তারপরে বলা হয়েছে the principle of knowledge, এই যে জ্ঞান শক্তি। এই জগতে প্রকৃত অন্ধ কে মা? যার চোখ নাই তাকে অন্ধ বলি তো আমরা সমাজে। কিন্তু আমি অনেক অন্ধকে অর্থ দিয়ে পরীক্ষা করেছি, বলুন তো কয় টাকার নোট অন্ধ বলতে পারেন? টাকা ধরে বলতে পারেন। অন্ধ ঘ্রাণ শুকে বলতে পারেন কি রান্না হয়েছে। অন্ধ তার গন্তব্যে যেতে পারেন, পৌঁছাইতে পারেন, তাই না? তাকে কি অন্ধ বলবেন? তাকে কি বলবেন? এই জগতে প্রকৃত অন্ধ সেই যার জ্ঞান নাই। এই জন্য আমাদের শাস্ত্রকাররা বলছেন, অনেক সংশয় ছেদি পরকার্থস্য দর্শকম সর্বস্ব লোচনং শাস্ত্রং অয়স্য নাস্তন্ধ বস। অজানারে জানায় আর সংশয় করে ছেদন, সকলের নেত্রশাস্ত্র জ্ঞান নাই যার অন্ধ সেজন। এই জগতে প্রকৃত অন্ধ সেই যার জ্ঞান নাই, শাস্ত্র জ্ঞান নাই। গীতায় ভগবান আমাদেরকে বলছেন, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রম ইয় বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধিয় কালেন আত্মনি বিন্দতি শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি। এই জগতে জ্ঞানের মতো পবিত্র বস্তু আর কিছু নাই এই জগতে। যিনি সংযত ইন্দ্রিয়, যার ইন্দ্রিয় সংযত, যিনি সংযত ইন্দ্রিয় সাধন তৎপর, যার সাধন করার ইচ্ছা আছে আর যার শ্রদ্ধা আছে, তিনি একমাত্র এই জ্ঞান লাভ করতে পারেন। ফোনটা একটু সাইলেন্ট করে রাখবেন, একটু আমরা যেটুকু সময় আছে।
চ্যালেঞ্জ করে রাখছি, ওই জন্য বন্ধ করে রাখছি।
আমাদের কৌশিকীতকী উপনিষদে বর্ণনা আছে, আমি এখনো ভাগবতে প্রবেশ করি না, আমি সময় পাবো তো একটু?
হ্যাঁ হ্যাঁ, সময় পাবেন।
আপনারা বিরক্ত হলে বলবেন, তাহলে আমি তাড়াতাড়ি ভাগবতে যেয়ে তাড়াতাড়ি বিশ্রাম নিয়ে দেব।
না না।
একদিন তো এসছি, একটু জ্বালিয়ে যায় আপনাদের, দেওয়ার তো কিছু না, একটু কষ্ট দিয়ে যায়, তাই না? আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমি জানি। আমাদের কৌশিকীতকী উপনিষদ সম্পর্কে, জ্ঞান সম্পর্কে বর্ণনা করা হয়েছে এমনি ভাবে, the senses receive sensation makes them actual perception, consciousness individualizes them as mind, the intellect turns them into concepts for soul. বলছে ইন্দ্রিয়ের কাজ হচ্ছে বাহ্য বস্তু গ্রহণ করা, মন সেই জ্ঞানকে উপলব্ধি করে, আর অহংকার মনে করে এই জ্ঞান আমার। অহংকার, অহম ব্রহ্মস্মি যেটা উপনিষদ বলছে, সবকিছু ব্রহ্মময়, সেটা অসুবিধা নাই, কিন্তু অহমস্মি অহংকার আমাদেরকে ওখান থেকে চ্যুত ঘটিয়ে দেয়। আমাদের মধ্যে আছে না যে আমি ছাড়া চলে না, আমি আছি বলে না সব চলছে ঠিকঠাক, তাই না?
রাধে রাধে।
বাবারা কি বলে মাদের, আমি যেদিন সংসারে থাকবো না সেদিন বুঝবা, হ্যাঁ আছি বলেই তো বুঝো না, বলে না, এইভাবে বলে তো। বাবাদের খারাপ বললে কিন্তু মায়েরা হাসে, তাই না? আর মারা কি বলে, যে আমি বলে তোমার সংসার করছি, ভালো মানুষের মেয়ে বলে তোমার সংসার করে গেলাম, তা না হলে অন্য কেউ হলে বুঝতে, তাই না? কয়টা ধানের কয়টা চাল, তাই তো? এ বোকা বোকা কথা। কেউ কারোর জন্য সংসার আটকে থাকে না। আমার মতো একটা কীট এই সংসার থেকে চলে গেলে বাবা সংসার কি থেমে থাকবে?
না না।
হ্যাঁ, আমার মতো একটা কীট অপদার্থ যদি চলে যায় এই সমাজ থেকে, সমাজ কি বন্ধ হয়ে যাবে? না না, আমি থাকলেও সমাজ চলবে, না থাকলেও চলবে, সমাজ আটকে থাকবে না।
এই জন্য এই সমাজে বোকাকে বুদ্ধিমানকে শাস্ত্রের পরিভাষায় যদি বর্ণনা করতে হয়, বলে বুদ্ধিমান নয় কি সে? বলে কেন, এত বুদ্ধি কি করে হলো? বলো বাবা, বাবার কিছু ছিল না, বুদ্ধি খাটিয়ে চারতলা পাঁচতলা বাড়ি করেছে, ব্যবসা বাণিজ্য বাড়ছে, প্রপার্টি বাড়ছে, বিজনেস বাড়ছে, ব্যাংকে অ্যাকাউন্ট টাকা বাড়ছে, সম্মান বাড়ছে। ওরে বাবা, বুদ্ধি বটে।